আমরা এই নদীটা যে কায়দায় ভাঙতেছে এই গোরস্থানের কাছে, আমরা এই প্রশাসনের কাছে জানাতে চাই যে এই নদী যে কায়দায় বাইন্ধে দিলে ভালো হয়, এই কায়দায় নদীটাই গোরস্থানের এখানে বাইন্ধে দিলি ভালো হবে না। এই কায়দায় আমরা এলাকাবাসী জানাতে চাই প্রশাসনরে যে এখানে যে কায়দায় ভাঙতেছে তাতে দুর্ঘটনা, মানুষ চলাচলতি করতেও ভয় পাচ্ছে। তাই এমন আছে যে ব্যাঙ্গে রাতের অন্ধকারে ব্যাঙ্গে পরিষ্কার মানে ব্যাঙ্গে ধসে গেল। তা আমরা প্রশাসনের কাছে জানাতে চাই যে এই দেশ দ্রুত যাতে যে কোনো কাজ কাম যাতে ভালো হয়। আপনাকে জানাতে চাই যে এই অলিক টিভির মাধ্যমে আপনাকে বলতে চাই যে রাস্তাটা যাতে দ্রুত বাঁচান আপনারা, না হলে এই এলাকার মানুষ সব ধ্বংস হয়ে যাবে না। আমরা আপনাকে বলতে চাই অলেক টিভির মাধ্যমে আপনারা দ্রুত এই কামটা যাতে ভালো হয়, যাতে এই বাস্তা বাস্তা ফেলালি যে কায়দা ভালো হয় অলিক টিভির মাধ্যমে। নদী ভাঙ্গন ভাঙ্গার থামানোর লেগে দ্রুত যেটা করলে ভালো হয় আপনারা সেটা করেন, তাই বলে আমার কথা শেষ করছি।